টাঙ্গাইলের গোপালপুরে বেঙ্গুলা ব্রিজ সংলগ্ন রাস্তার বেহাল দশা। তথ্য ভিডিওচিত্রে টাঙ্গাইল থেকে আমাদের প্রতিনিধি আমিনুল ইসলাম। টাঙ্গাইল জেলার গোপালপুর উপজেলার গুরুত্বপূর্ণ সড়ক বেঙ্গুলা ব্রিজ সংলগ্ন পূর্বাংশের বর্তমানে মারাত্মক বেহাল অবস্থা হয়েছে। দীর্ঘদিন সংস্কার না হওয়ায় সৃষ্টি হয়েছে বড় বড় গর্ত ও খানাখন্দ। এর ফলে প্রতিদিন ভোগান্তিতে পড়ছেন সাধারণ মানুষ, স্কুল কলেজগামী শিক্ষার্থী থেকে শুরু করে কর্মজীবী মানুষ পর্যন্ত। ৩রা অক্টোবর ২০২৫ রোজ শুক্রবার সকালে এই রাস্তার বেহাল দশার কারণে একটি পাট ভর্তি ট্রাক উল্টে যায়। প্রত্যক্ষদর্শীরা Reporter Bangla TV কে বলেন, রাস্তায় গভীর গর্ত ও খানাখন্দ থাকায় গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে পড়ে যায়। এতে ব্রিজ সংলগ্ন এলাকায় কয়েক ঘন্টা যান চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে যায় এবং উভয় পাশে তীব্র যানজটের সৃষ্টি হয়। এ ঘটনায় পথচারী ও যাত্রীদের চরম দুর্ভোগ পোহাতে হয়। স্কুল কলেজগামী শিক্ষার্থীরা দেরিতে গন্তব্যে পৌঁছায় আর জরুরি রোগীবাহী যানবাহন আটকা পড়ে যায়। স্থানীয়রা Reporter Bangla TV কে বলেন, এটি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, প্রায়ই এই রাস্তায় ছোট বড় দুর্ঘটনা ঘটে থাকে। এলাকাবাসীর অভিযোগ, দীর্ঘদিন ধরে এ সড়কের সংস্কার কাজ হচ্ছে না। বৃষ্টি হলেই খানাখন্দে পানি জমে সড়ক একেবারে চলাচলের অনুপযোগী হয়ে পড়ে। তারা দ্রুত সড়ক সংস্কারের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষ ও জনপ্রতিনিধিদের হস্তক্ষেপ কামনা করেছেন।
নাই এমনও দুইটা গাতা আছে, গাতার মধ্যে দুইটা খোড়া গেড়ে দিছিলাম আমি, যাতে স্কুলের ছাত্র দুইবার উল্টে গেছে, উল্টে পানির মধ্যে পড়ে গেছিল গা। তার জন্য আমি দুইটা খোড়া গেড়েছিলাম, খোড়া মোড়া সব তুলে হালাইলো। মেশিন দিয়ে পানি হিসাবে আমি প্রতি কয়েকদিন পরে।